আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে গরুর ঘরের একটি ফ্লোরের কাজ করব ঢালাই করে, কুয়া এবং বালি এবং সিমেন্ট, তো এই তিনটি জিনিস দিয়ে ঢালাই করব। তো ঢালাইয়ের মধ্যে খরচ বেশি নাকি ইট বিছিয়ে করলে খরচ বেশি, এই বিষয়টা আজকে আপনাদের কাছে ক্লিয়ার করব। কারণ আমি কিন্তু ইট বিছিয়ে ফ্লোর করেছিলাম আমার যে নিজের গরুর ঘর। তো এখানে দেখতে পাচ্ছেন এই সিমেন্ট দেওয়া হচ্ছে, এখানে পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে একটি ঢালাই তৈরি করা হচ্ছে, একটি মিশ্রণ। এখানে ছয় ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে, এখানে পাঁচ ব্যাগ সর্বপ্রথম মিক্স করা হচ্ছে। তো আপনাদেরকে এই কারণেই বলবো, কারণ ইট বিছিয়ে করলে, এভাবে ঢালাই ছাড়া ইট বিছিয়ে করলে কিন্তু খরচ হয়, ঢালাইয়ের তুলনায় অর্ধেক খরচ কম হয়। ঢালাই করে করলে যত টাকা খরচ হবে তার অর্ধেক খরচ হবে ইট বিছিয়ে করলে, শুধু ইট বিছিয়ে। আমি কিন্তু শুধু ইট বিছিয়ে করেছিলাম, আমি দেখানোর চেষ্টা করতেছি স্ক্রিনে। আমি নিজের যে গরুর ঘরটি তৈরি করেছি গরু পালন করার জন্য, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আমি ইট বিছিয়ে শুধু ইট বিছিয়েছি, ইট বিছানোর পরে শুধু সিমেন্ট বালি দিয়ে জয়েন্টগুলো মেরে দিয়েছি এবং ঢালাইয়ের তুলনায় খরচ হয়েছে অর্ধেক কম। অনেকেরই বিশ্বাস হয় নাই। তো আজকে আপনাদেরকে খাতা কলমে আমি হিসাবটা দিব আসলে ঢালাইয়ের মধ্যে যে কত খরচ, বা এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং ইট বিছিয়ে করলে কিন্তু কোনোভাবেই কোনো সমস্যা, কোনো প্রবলেম হয় না, খরচ হয় অর্ধেক কম, অনায়াসেই কিন্তু কাজটা করা যায়, কাজও হয় দীর্ঘমেয়াদী, ইটগুলোও কিন্তু বেঁচে যায়, পরবর্তীতে ইটগুলি দিয়ে কিন্তু কাজ করা যায় ইট বিছিয়ে করলে। এটি একেবারে লস নয়, পুরাটাই কিন্তু লাভ ইট বিছিয়ে করলে। কিন্তু ঢালাই করে করলে খরচ হয় ডাবল, এবং পরবর্তীতে এই ঢালাই যখন নষ্ট হয়ে যাবে তখন এই ঢালাই আর কোনো কাজে লাগবে না। এখানে এই যে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা আমি গাঁথুনি করেছি, এর আগের ভিডিওতে দেখিয়েছি দেখিয়েছিলাম, প্লাস্টার করেছি, দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত ওয়াল হয়েছে, পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি, খুবই কম খরচের ভিতরে আমি দুই নাম্বার ইট দিয়ে কিন্তু এখানে কাজটা করেছি। আমি সবসময় আমি কম খরচের ভিতরে কীভাবে কাজ করা যায় এই বিষয়গুলো কিন্তু দেখাই, এবং শক্তপোক্ত কম খরচের ভিতরে। তো এখানে গরুর ঘরটি দেখাবো এবং আপনাদেরকে ক্লিয়ারলি একটি হিসাব দিব, আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে করবেন, এটা আপনাদের ইচ্ছা। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে একটি ছিদ্র রাখা আছে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে গরুর প্রস্রাব বের হবে, এই দিক দিয়ে আপনার একটি পাইপ দেওয়া হবে। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি এই কাজগুলি। আপনার বাহির সাইডে তো প্লাস্টার করা দেখতেই পাচ্ছেন, আর আমি একটু ভিতরে ঢুকতেছি এবং হিসাবটা আপনাদেরকে ক্লিয়ারলি হিসাবটা আমি খাতা কলমে বুঝিয়ে দিব যে আসলে এখানে ঢালাইয়ের মধ্যে কত টাকা খরচ হয়। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন গরুর ঘর তৈরি করবেন, এই যে আপনার আমি যে গাঁথুনিটা উঁচু করেছি, এই গাঁথুনিটা ভিতর সাইডে প্লাস্টার করতে হবে। প্লাস্টার করার পরে নেট ফিনিশিং করতে হবে। ভিতর সাইডে কিন্তু প্লাস্টার করা এই যে গাঁথুনিটা, এই দেয়ালটা, তো এরকমভাবে গাঁথুনি উঁচু করার পরে আপনার প্লাস্টার করার পরে নেট ফিনিশিং করতে হবে, কারণ এই গরুর যে প্রস্রাব এগুলা কিন্তু আপনার প্রস্রাব পায়খানা এগুলা ভরে যায়, যাতে আপনার পরবর্তীতে ডলা দিলে যাতে উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু পিছলা, একেবারে পিছলা। আমি সিমেন্ট, শুধু সিমেন্টগুলো আমি এটা নেট ফিনিশিং করেছি। তো গরুর ঘর তৈরি করার ক্ষেত্রে ভিতর সাইডে এইভাবে নেট ফিনিশিং করতে হবে। আর এখানে একটু মাপটা বলবো আপনাদেরকে, আসলে এখানে যে এই যে জায়গাটা আমি ঢালাই করবো, এটি এই ঘরটি কতটুকু লম্বা দেখতে পাচ্ছেন। এখানে একটি স্টিল টেপ রাখা আছে, এটি দিয়ে আমি কিন্তু মাপ দিয়েছি, এটি দিয়ে আমি মাপ দিয়েছি। এখন আপনাদেরকে বলবো আসলে এটা কতটুকু লম্বা, কতটুকু লম্বা এটা বললে আপনারা বুঝতে পারবেন। এখানে এই যে পিলারটা, এই যে কর্নারের যে পিলারটা, এই পিলার থেকে একদম আপনার এই সামনের পিলার পর্যন্ত আমি একটু গিয়ে দেখাই। এই যে সামনের পিলার পর্যন্ত এটি দৈর্ঘ্য, এটি দৈর্ঘ্য এটি হচ্ছে আপনার চব্বিশ ফিট লম্বা। এটি লম্বাটা চব্বিশ ফিট, এখান থেকে এই পিলার পর্যন্ত চব্বিশ ফিট লম্বা। এবং প্রস্থটাও আপনাদেরকে বলবো, এই যে পিলারটা, তো এটি আপনার চব্বিশ ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে আপনার এটি আট ফিট, আট ফিট প্রস্থ এটার যেই এই প্রস্থটা। তো এখানে আমি এখানে ঢালাই করা হবে কিন্তু আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি ঢালাই করা হবে, কারণ এখানে ছয় ব্যাগ সিমেন্টের অনুসারে কিন্তু এখানে ঢালাইটা করা হবে। যে হিসাবটা এখানে ছয় ব্যাগ সিমেন্ট এবং ছয় ব্যাগ সিমেন্টের সঙ্গে এখানে আমি কুয়া ব্যবহার করতেছি তেত্রিশ ফিট, অর্থাৎ এক বস্তা সিমেন্টের সঙ্গে আপনার এই সাড়ে পাঁচ ফিট কুয়া আমি ব্যবহার করতেছি, এক বস্তা সিমেন্টের সঙ্গে সাড়ে পাঁচ ফিট কুয়া। তো এখানে এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশের খুঁটিটা, এই বাঁশের খুঁটি পর্যন্ত ঢালাই করা হবে। এই এই বাঁশের খুঁটি পর্যন্ত আট ফিট প্রস্থ। তো এখানে প্রতি এক বস্তা সিমেন্টের সঙ্গে সাড়ে পাঁচ ফিট কুয়া এবং পাঁচ ফিট বালি প্রতি এক ব্যাগ সিমেন্টের সঙ্গে। তো দেখা যায় এখানে তিরিশ ফিট বালির প্রয়োজন হচ্ছে এবং আমার তেত্রিশ ফিট কুয়ার প্রয়োজন হচ্ছে, এই দুইটা জিনিস। এবং সিমেন্ট লাগতেছে আমার ছয় ব্যাগ, ছয় ব্যাগ সিমেন্ট আমার লাগবে। পাঁচ ব্যাগ সিমেন্ট এখানে মিক্স করা হচ্ছে, আরও এক ব্যাগ লাগবে, এখানে জায়গা কম যার কারণে পাঁচ ব্যাগ সিমেন্ট আপাতত মিক্স করা হচ্ছে, পরবর্তীতে আরও এক ব্যাগ মিক্স করা হবে। দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা তৈরি করা হচ্ছে। তো আপনাদের এখন হিসাবটা আমি জানাই, আসলে এখানে যে মালামালগুলো তো আমি বলেছি যে এখানে তেত্রিশ ফিট কুয়া কিন্তু লাগবে ছয় ব্যাগ সিমেন্টের সঙ্গে। তো ছয় ব্যাগ সিমেন্ট লাগতেছে এবং তেত্রিশ ফিট কুয়া লাগতেছে এবং তিরিশ ফিট বালি লাগতেছে। তো এখন আপনাদেরকে হিসাবটা ক্যালকুলেটারে আমি বলবো যে এখানে কত টাকা যাচ্ছে এই মালামালগুলোর মধ্যে এবং মিস্ত্রি খরচ সহ কত টাকা যাচ্ছে এই ঢালাই করার ক্ষেত্রে, এবং ইট বিছিয়ে করলে কত টাকা হয় এটাও আমি হিসাব করে আপনাদেরকে বলে দিব। এখানে আড়াই ইঞ্চি ঢালাই করা হচ্ছে, এখানে তিন ইঞ্চি কিন্তু দেওয়া হচ্ছে না, তিন ইঞ্চি দিলে কিন্তু খরচ আরও আরও বেশি হবে। এখানে একটি ড্রেন রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ইট দিয়েছি, একটি কারা করে ইট দিয়েছি এবং এই এই ড্রেনটা আপনার পাঁচ ইঞ্চি ড্রেনটা রাখা হচ্ছে যাতে প্রস্রাব চলে যায় সামনের দিকে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটু ডালাইটা আমি কত দিতেছি দেখেন, আপনারা দেখতেই বুঝতে পারেন এটা কিন্তু পুরোপুরি তিন ইঞ্চি হচ্ছে না। তো তিন ইঞ্চি হচ্ছে না এই কারণে আপনার এখানে যিনি কাজ করাচ্ছে তিনি বলেছে যে আমার এই বাজেট অনুসারে আমি কাজটা করে নিব, তিন ইঞ্চি দেওয়ার দরকার নেই। কিন্তু মূলত ডালাই করলে কিন্তু তিন ইঞ্চি করতে হয়, কিন্তু এখানে তিন ইঞ্চির নিচে আড়াই ইঞ্চি করা হচ্ছে। তিন ইঞ্চি দিলে কিন্তু আরও খরচ বাড়তো। তো এখানে আমি একটু হিসাব করব এখন, আর ডালাইটা করতে থাকবো আর আপনাদেরকে হিসাবটা জানাবো। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই ডালাইটি করার জন্য এখানে তেত্রিশ ফিট কুয়ার প্রয়োজন হচ্ছে। তেত্রিশ ফিট কুয়ার দাম হচ্ছে আপনার এখানে একশো চল্লিশ টাকা করে কিন্তু কিনা। একশো চল্লিশ টাকা করে যদি কিনা হয় তাহলে এখানে কুয়ার দাম আসতেছে আপনার এখানে চার হাজার ছয়শো বিশ টাকা হচ্ছে কুয়ার দাম। তো কুয়ার দাম গেল। এখন হচ্ছে আপনার এখানে বালু, বালু হচ্ছে তিরিশ ফুট, তিরিশ ফুট বালির দাম হচ্ছে আপনার এখানে আশি টাকা করে। আশি টাকা করে হলে এখানে বালির দাম হচ্ছে, হচ্ছে আপনার দুই হাজার চারশো টাকা। এবং এখানে হচ্ছে আপনার সিমেন্ট, সিমেন্ট হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে। পাঁচশো তিরিশ টাকা করে ছয় ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে আপনার তিন হাজার একশো আশি টাকা। এবং এখানে মিস্ত্রি খরচ আছে, মিস্ত্রি খরচ হচ্ছে আপনার এখানে দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা আমি এখন এটা মুট করব, আমি মুট করে আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে আপনার কুয়া হচ্ছে আপনার চার হাজার ছয়শো বিশ টাকা কুয়া, এবং আপনার এখানে বালি হচ্ছে আপনার তিরিশ ফিট, এ বালি হচ্ছে আপনার দুই হাজার চারশো টাকা, দুই হাজার চারশো টাকা। এবং আপনার এখানে সিমেন্ট হচ্ছে আপনার তিন হাজার একশো আশি টাকা। এরপরে হচ্ছে আপনার এখানে মিস্ত্রি খরচ হচ্ছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বারো হাজার দুইশো টাকা কিন্তু চলে এসেছে এই ডালাই করে এই প্লটটি করার ক্ষেত্রে। আপনাদেরকে যে হিসাবটা আমি সরাসরি দেখালাম, এই মালামালগুলার মিস্ত্রি খরচ সহ বারো হাজার দুইশো টাকা। তো এখন আপনাদেরকে আমি যে হিসাবটা দেখাবো সেটি হচ্ছে, আমি যে বলেছিলাম আপনার এই যে ইট বিছিয়ে করলে খরচ অর্ধেক কম হয়, এই বিষয়টা একটু আপনাদেরকে বলি কিভাবে অর্ধেক কম হয়। এখানে একটু আপনারা লক্ষ্য করেন, এখানে যে জায়গাটি আমি বলেছি আপনাদেরকে, এই জায়গাটি কিন্তু চব্বিশ ফিট লম্বা এবং আট ফিট প্রস্থ। তো চব্বিশ গুণ হচ্ছে আট, তো এখানে একশো বিরানব্বই স্কোয়ার ফিট। তো এই একশো বিরানব্বই স্কোয়ার ফিট প্রতি ফুটে কিন্তু আড়াইটা ইটের প্রয়োজন হয়। তো আড়াইটা ইটের প্রয়োজন হইলে আপনাদেরকে একটু দেখাই, আড়াই দেখতে পাচ্ছেন, আড়াই দিয়ে যদি আমি গুণ দিই তাহলে দেখেন এখানে চারশো আশি পিস ইট লাগে। চারশো আশি পিস ইট, ইটের দাম হচ্ছে আপনার এখানে দশ টাকা, প্রতিটা ইটের দাম হচ্ছে দশ টাকা করে হলে এখানে দেখতে পাচ্ছেন চার হাজার আটশো টাকা কিন্তু চলে এসেছে ইট বাবদ, যদি ইট বিছিয়ে করা হয়। এবং এখানে বালি, বালি যদি আপনি আশি টাকা ফিট ধরেন তাহলে কিন্তু বালির দাম আপনার তিরিশ, এখানে বালি লাগবে দশ ফিট। যদি ইট বিছিয়ে করা হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু শুধু জয়েন্টগুলো মেরে দিলেই হয়, ডালাই করার প্রয়োজন হয় না। আমি যেভাবে জয়েন্ট মারি আপনাদেরকে দেখাইছি, এভাবে দশ ফিট বালি লাগবে। দশ ফিট বালির দাম হচ্ছে আপনার আটশো টাকা, আটশো টাকা বালির দাম ধরে নিলাম। এবং এখানে হচ্ছে আপনার সিমেন্ট লাগবে দুই ব্যাগ, দশ দশ ফিট বালির মধ্যে দুই ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে আপনার এক হাজার ষাট টাকা। তো এক হাজার ষাট টাকা, ঠিক আছে। এখানে আমি যে হিসাবটা আমি এনেছি এবং এখানে বাকি রয়ে গেছে মিস্ত্রি খরচ। মিস্ত্রি খরচ এখানে দেড় হাজার টাকা হইলেই হবে, কারণ যেহেতু ডালাই করা লাগবে না, এখানে লোকের প্রয়োজন হবে না, শুধু একজন মিস্ত্রি একজন হেল্পার হইলেই চলবে। যার কারণে এখানে দেড় হাজার টাকা মিস্ত্রি খরচ হইলেই কিন্তু হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে আট হাজার একশো ষাট টাকা। তো এই যে আট হাজার একশো ষাট টাকা আপনারা যে হিসাবটা দেখেছেন, এখানে কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এখানে কিন্তু প্রায় এখানে চলে গেছিল আগের হিসাবটা যেটা বারো হাজার দুইশো টাকা ডালাই করে করলে, আর ইট বিছিয়ে করলে এখানে আট হাজার একশো ষাট টাকা। তার মানে বুঝতে পারছেন আপনারা এখানে চার হাজার টাকা কিন্তু কম লেগেছে। এখানে ষাট হাজার টাকা কম লাগার কারণ হচ্ছে এখানে ডালাই করা হচ্ছে আড়াই ইঞ্চি, কিন্তু এখানে যদি তিন ইঞ্চি ডালাই দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু খরচ হবে অর্ধেক কম, পুরোপুরি অর্ধেক কম হবে। যদি বারো হাজার খরচ হয় তাহলে ছয় হাজার টাকা খরচ হবে ইট বিছিয়ে করলে তিন ইঞ্চি দিয়ে। কিন্তু এখানে কিন্তু আড়াই ইঞ্চি ডালাই দেওয়া হচ্ছে, ডালাইটি একটু আপনার পাতলা দেওয়া হচ্ছে, কিন্তু ডালাই করার ক্ষেত্রে কিন্তু তিন ইঞ্চি ডালাই দিতে হয়, না হলে কিন্তু ডালাই ফেটে যায়। তো এই ক্ষেত্রে বুঝতে পারছেন আপনারা খরচ একেবারেই হান্ড্রেড পারসেন্ট অর্ধেক খরচ কম হবে। তিন ইঞ্চি ডালাই দিয়ে যারা করবেন, ডালাই করলে খরচ অর্ধেক বেশি হবে। আর ইট বিছিয়ে করলে অনেকেই বলেন যে প্রবলেম সমস্যা হবে কি না, কোনোভাবেই কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। আমি নিজেই করেছি আমার কাজগুলি, আমি ইট বিছিয়ে করেছি, আমি এভাবে ডালাই করি নাই, কারণ ডালাইয়ের মধ্যে খরচ কিন্তু প্রচুর খরচ। এই যে আপনার কুয়ার দাম, বালির দাম এবং মিস্ত্রি খরচ সহ সিমেন্টের দাম সহ দেখা যায় অনেক টাকা খরচ হয়। কিন্তু ইট বিছিয়ে করার ক্ষেত্রে শুধু ইটের দাম এবং অল্প পরিমাণে বালির প্রয়োজন হয়, শুধু ইটের যে জয়েন্টগুলো থাকে এই জয়েন্টগুলো শুধু মেরে দিলেই হয় এবং মিস্ত্রি খরচ। এছাড়া অন্যথা আউট এই যে আপনার ডালাইয়ের মধ্যে যে কুয়া বালি, এতগুলি বালিও লাগে না, কুয়াও লাগে না, যার কারণে খরচটা একেবারে কম হয়। দেখতে পাচ্ছেন ডালাই করা কিন্তু শেষ। এই যে সামনে যে রাস্তাটা এটাও কিন্তু ডালাই করেছি এবং এটি এগুলো ডালাই করার ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই যাতে ফিনিশিং না থাকে, ফিনিশিং করলে প্রবলেম হবে, যাতে কষকষা থাকে গজ দিয়ে বাড়ি দিতে হবে, দাগ থাকে যাতে যাতে গরু পা যাতে পিচ্ছিল না হয়। আর অবশ্যই ডাল রাখতে হবে, ডালের বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে যাতে আপনার গরুর প্রস্রাব যাতে সরাসরি নিচে নেমে যায়, এই বিষয়টা খেয়াল করতে হবে। অনেকেই ডালাই করে কিন্তু ডাল রাখে না, পরবর্তীতে প্রবলেম সমস্যা দেখা দেয়। কারণ ডাল যদি না রাখা না রাখা হয় এই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অনেক ভুগতে হয়, কারণ গরুর প্রস্রাব জমে থাকে, ঠিকমতো যায় না, যার কারণে এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। দেখতে পাচ্ছেন দাগ কিন্তু অনেক রেগ বাড়ি দিছি তো গোছ দিয়ে কিন্তু বাড়ি দিয়েছি, দাগ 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 দেখে গেছে, এরকম কিন্তু রাখতে হবে এবং ভালোভাবে কিন্তু বাড়ি দিতে হবে, চাপাইতে হবে যাতে ডালাইটা না ফাটে। ডালাইয়ের মধ্যে প্রচুর খরচ এমনিতেই, তারপরেও যদি আপনার মাটি লুজ থাকে ডালাই কিন্তু ফেটে যাইতে পারে। আর ইট বিছিয়ে করলে ইটগুলি নষ্ট হয় না, পরবর্তীতে আপনি যখন এটা ভেঙে ফেলবেন তখন কিন্তু ইটগুলি আনামত রয়ে যাবে। অনেকে বলতে পারেন কতদিন যাবে ইট বিছিয়ে করলে? ইট বিছিয়ে করলেও আপনি তিরিশ পঁয়ত্রিশ বছরেও কিন্তু কিছু হবে না, ইট তো আর নষ্ট হবে না ভাই, কোনোভাবেই ইট নষ্ট হবে না। যদি আপনার পনেরো বিশ বছর পরে যদি জয়েন্টগুলো একটু ছুটে যায় তখন আপনার এই পনেরো দশ কেজি সিমেন্ট লাগতে পারে। দশ পনেরো বছর পরে আবার জয়েন্ট মেরে দিলেই আবার যেই সেই আগের মতো হয়ে যাবে। তো ইট কোনোভাবেই নষ্ট হবে না, তিরিশ চল্লিশ বছরেও কিন্তু ইট নষ্ট হবে না। ইট বিছিয়ে করলেও কোনো সমস্যা হয় না, আমি নিজেই করেছি, কাজটা কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন। আর রাস্তা গরুটা গরু যে দিক দিয়ে উঠবে এটি অবশ্যই কষকষা রাখতে হবে। আর ড্রেনটা দেখেন, ড্রেনটাও কিন্তু আমি করেছি, ড্রেনটা পাঁচ ইঞ্চি রেখেছি, এটার মধ্যে প্রস্রাব পড়বে। আর অবশ্যই ডালটা ঠিকঠাক যাতে থাকে বিষয়টা লক্ষ্য করবেন। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।